আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের সাথে যুক্ত হতে পেরেছি। সিলেট থেকে যুক্ত হয়ে প্রতিনিয়তই আপলোড দিয়ে থাকি বিজ্ঞানসম্মত ভিডিও। এই মুহূর্তেও তার ব্যতিক্রম হবে না, বিজ্ঞানসম্মত ভিডিও করতে আমি প্রস্তুত। আপনারা দেখুন আর না দেখুন, আমার কিছু যায় আসে না। না দেখলে আপনি এ বিষয়ে জানতে পারবেন না। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটাও একটা গুল্ম একটা উদ্ভিদ নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে আলোচনা করব কৃষ্ণ তুলসী নিয়ে। অলরেডি ইতিপূর্বে আমি বেশ কিছু তুলসী নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করব কৃষ্ণ তুলসী নিয়ে। কৃষ্ণ তুলসী কি, কোথায় পাওয়া যায়, কেন, এর কি কতগুলো কাজ, এ বিষয় নিয়ে আমি আস্তে আস্তে করে আলোচনা করব। আর আগে আমি কৃষ্ণ তুলসীটা আপনাকে দেখাইয়ে নেই। এই দেখুন কৃষ্ণ তুলসীটা আগে দেখুন। কৃষ্ণ তুলসী এরকমেরও হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে কালোও হয়। কালোটারও আমি আছে, আমি দেখাবো। মানে এই তুলসী, এই তুলসীর গুণাগুণ আমি একটু বলি। প্রথমত তুলসী যার respiratory tract R T I, respiratory tract infection আছে, যার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আছে, তুলসীটা আমি এখানে আমি এই আমার এই টাইয়ের এখানে রেখে দেই, যাতে আপনারা তুলসীটাকে ফলো করতে পারেন। এই এই রেখে দিলাম এই তুলসী, পরে আমি খেয়ে দেখাবো। এই তুলসী, এই তুলসী যাদের respiratory tract infection R T I বলে থাকি, এর ভিতরে হতে পারে সিওপিডি, হতে পারে অ্যাজমাটিক সিমটম, হতে পারে exacerbation of chronic bronchitis, asthmatic symptom, এগুলোর জন্য এই তুলসী পাতার জুড়ি নেই। বলতেছেন যে আমি তো স্যালবিউটামল খাই, লিভো স্যালবিউটামল খাই, বাম্বিট্রল খাই, আমি মন্টিলুকাস খাই, হ্যাঁ এরকমের কত কিছু খাচ্ছি, নেবুলাইজার নিচ্ছি, স্প্রে নিচ্ছি, হ্যাঁ কসমো হেলার নিচ্ছি, কোজি হেলার নিচ্ছি, হ্যাঁ এরকমের বিভিন্ন রকমের মিটার ডোজ ইনহেলার নিচ্ছি, কোনোটাই তো কাজ করে না। নাও তো করতে পারে, ওটা তো আপনার রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে। আপনি এই যে আমার গলাতে দেখতেছেন ঝুলিয়ে রেখেছি, লটকিয়ে রেখেছি তুলসী, এই তুলসীটা আপনি একটু খান না, দেখবেন যে র্যাপিড অ্যাকশন। এখন খান, এখন অ্যাকশন, এখন খাওয়ার পর আর আপনাকে ঘড়ি ধরতে হবে না যে ঘড়ি ধরে পাঁচ মিনিট বসে থাকেন, এ কথা আমি বলবো না, কারণ আমি খাচ্ছি, আমার বাগান আছে, আমি নিজে সংগ্রহ করি, নিজে গাছ রোপণ করি, নিজের রোপণ করা গাছ থেকে আমি নিজে খাই, অন্যদেরকে খাইতে দেই। সুতরাং আমাকে বলতে কোনো রকমের দ্বিধা নাই, পাঁচ মিনিট না, তাৎক্ষণিক। এই যেমন এটাই খাইয়ে এখন প্রমাণ করে ফেলি, এই খাচ্ছি, এই বিসমিল্লাহ, এখনই ফল পাচ্ছি। কি ফল পাচ্ছি? আমার আরটিআইতে, R T I that means respiratory tract, ট্র্যাক্টে আমার যে রকমের এই যে শ্বাস নিচ্ছি, মনে হচ্ছে যেন একটা সুন্দর একটা অক্সিজেন আমি গ্রহণ করতে পারি। আবার আমার ভিতরের যে কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইড সঠিকভাবে ত্যাগ করতে সক্ষম হচ্ছি। খুব ভালো লাগতেছে, রিফ্রেশ লাগতে আছে। এটা নিয়মিত যদি খায় ঘুম ভালো হয়। এটা খেলে শরীরের ব্রেন থেকে মেলাটোনিন হরমোন সিক্রেশন হয়, যার পরিপ্রেক্ষিতে আপনার স্ট্রেস, চাপ, anxiety, tension, panic disorder, depression, agitated depression এগুলা দূর হয়ে যাবে। অনেকে বলেন আমি তো অ্যামিট্রিপটিলিন খাই, আমি তো ওই ক্লোনাজিপাম খাই, আমি তো ব্রোমাজিপাম খাই, স্যার আমি তো নাইট্রোজিপাম খাই। আর নয় নাইট্রোজিপাম, আর নয় ব্রোমাজিপাম, আর নয় ক্লোনাজিপাম, আর নয় নরট্রিপটাইলিন, আর নয় ফ্লুফেন্টিজল, আর নয় মেলিট্রাসিন, আর নয় নরট্রিপটাইলিন, এগুলোর আর দরকার নাই। আপনি তুলসী পাতা খান, আপনার স্ট্রেস দূর হয়ে যাবে। আমার কথা না, একটা বইয়ে এটা আপনি স্টাডি করলে আপনি পাবেন। বিশেষ করে আচ্ছা ও বইটা আমি ভুলে গেছি, কিন্তু আপনি হিন্দু ধর্মাবলম্বী একটা বই আছে, একটা বেদ আছে, অথর্ববেদ। এই অথর্ববেদের এই তুলসীর উপরে কিছু বর্ণনা আছে। এই অথর্ববেদটা যদি আপনি একটু স্টাডি করেন, আপনি এই তুলসীর গুণগানটা আপনি পেয়ে যাবেন। আনে আপনি পরে আপনি দেখতে পারেন অথর্ববেদটা।
এখানে আপনি তুলসীর গুণগুণ পেয়ে যাবেন। অথর্ববেদের শ্লোক নাম্বারটা আমার ঠিক স্মরণে আসে না, কিন্তু আপনি পড়লে পেয়ে যাবেন, বা কোনো ব্রাহ্মণের কাছে জিজ্ঞাসা করলে আপনি পেয়ে যাবেন। এর প্যানক্রিয়াসের উপরে এর ভালো প্রভাব ফেলে। আপনার ডায়াবেটিস থাকলে আপনি আস্তে আস্তে করে ভালো হয়ে যাবে। আপনার আরও দুরারোগ্য ব্যাধি লিভারের কোনো সমস্যা থাকলে ভালো হয়ে যাবে। আপনার মূত্রথলিতে যদি জটিল কোনো সমস্যা থাকে, বিশেষ করে urinary tract infection, cystitis, urethritis, এগুলোর জন্য ভালো একটা রেসপন্স পাবেন। আর এই তুলসী পাতার কিন্তু এখন চা খাচ্ছে, আপনি কিন্তু এটা গরম পানিতে দিয়ে আপনি চা খেতে পারেন। আপনি গোসল করার আগে গরম পানির ভিতরে কয়টা পাতা ফেলে দিয়ে আপনি গোসল করতে পারেন, আপনার সমস্ত শরীর থেকে একটা সুগন্ধ সুগন্ধ আসবে, একটা ময়লা ভাব শরীরের, হ্যাঁ, অহেতুক ব্যাকটেরিয়া, অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়াগুলো শরীর থেকে দূরীভূত হয়ে যাবে। সুতরাং এর গুণবলী বলে শেষ করা যাবে না, এর অনেক গুণাগুণ আছে। তো তুলসী পাতাকে ভালোবাসুন, আপনি আপনার আঙ্গিনাতে এগুলো রোপণ করুন, আপনি পরিচর্যা করুন, আপনি এটা খান, বিদেশি পাতার থেকে অনেক গুণ এটা ভালো। Thank you all.